হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্যে। কদিন ধরে মনটা খুবই খারাপ, ভিডিও করছি ঠিকই, কিন্তু নিজের মনের সাথে মনের এত লড়াই যুদ্ধ হচ্ছে, নিজে মানে অপমানিত বোধ করছি যে আজকে মেয়ে হয়ে কেন জন্মালাম, মেয়ে হয়ে জন্মানোটা কি পাপ? এটাই মনের মধ্যে তোলা পড়া হচ্ছে। আর টিভিতে, ফোনে নানান রকম সব খবর দেখছি। আর বিশ্বাস করবে না বন্ধুরা, মানে আমার শরীরটা জ্বলছে রাগেতে, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, মাথাটা একেবারে গরম হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, আজকে আমাদের দেশে নিরাপত্তা নেই, শুধু যে নারীদের নিরাপত্তা নেই তা না, পুরুষদেরও তো নিরাপত্তা নেই। এই যে স্বপ্নদীপকে এইভাবে মারলো, একটা মায়ের কোল খালি হয়ে গেল, একটা বাচ্চা ছেলে, সে কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে যাদবপুরের মতন একটা জায়গায় পড়াশুনো করতে এসেছিল, জীবনে প্রতিষ্ঠিত হবে বলে, তাকে ছাদ থেকে ফেলে, কার্নিশ থেকে ফেলে মেরে ফেলা হলো। কিছুদিন প্রতিবাদের ঝড় উঠল, তারপর আবার থেমে গেল। ডাক্তার মৌমিতা দেবনাথের ঠিক এক বছর পরে ডাক্তার মৌমিতাকেও এইভাবে হত্যা করা হলো এবং ধর্ষণ এবং খুন করে অপরাধীদের মানে অপরাধের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, আর অপরাধীরা মানে দিন দিন প্রশ্রয় পেয়ে যাচ্ছে। এত প্রশ্রয় পাচ্ছে কি বলবো বন্ধুরা, মানে আমাদের এই বাংলার অবস্থা খুবই শোচনীয় অবস্থা। আজকে সবাই আমরা, সবারই মা আছে, বাবা আছে, ভাই বোন, পরিবার আছে, ছেলে মেয়ে আছে। আজকে নিরাপত্তাটা কোথায়? আজকে মানুষ ঠিকমতো প্রতিবাদ করছে না, ঠিকমতো মানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদের। ওই হালকাভাবে লড়াই করলে এর মীমাংসা কোনো দিনই হবে না বন্ধুরা। আমি লক্ষ্মীর, আমি কেন, আমরা প্রত্যেকে যারা হাউস ওয়াইফ, যারা মহিলারা আছি, অনেকেই প্রতিবাদের ঝড় তুলেছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না। বন্ধুরা, জিনিসপত্রের এত দাম, সংসার চালানোই দায় হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যখন আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেতাম না, তখন কি আমাদের চলতো না? আমাদের তো ঠিকই চলে যেত। আর লক্ষ্মীর ভাণ্ডারে তো আমাদের সব খরচ পূরণ হচ্ছে না, না লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের মাথাটা কিনে নেবে, সেটা তো হয় না, না। যেটা অন্যায় সেটা অন্যায় বন্ধুরা। আজ কিছুদিন আগে তোমরা তো সবাই জানো যে আমাদেরকে মানে অন্যায়ভাবে আমাদের গায়ে হাত তুললো, মারলো, ধরলো, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই। তারা সেইভাবে বিচার আমাদের করলো না। তোমরা তো সবই দেখলে, আমাদের বিচারটা হলো কোথায়? সাধারণ মানুষের তো বিচার হয় না। হ্যাঁ, যারা ওপর মহলে আছে, তাদের অনেক পয়সা আছে, প্রতিপত্তি আছে, তাদেরই বিচারটা হয়। আর আমাদের সাধারণ মানুষের কোনো বিচার হয় না। হ্যাঁ, পুলিশ যারা অন্যায় করছে, যারা মানে প্রতিবাদ করছে, তাদেরকে মারতে আসছে, অথচ অপরাধীদের ধরতে পারছে না। তাহলে এখানে আমাদের পুলিশ প্রশাসন ঠিক না। যারা ওপর মহলে আছে তাদের আরও শক্ত হওয়া উচিত, তাদের এইগুলো দেখা উচিত যে কোথায় কী হচ্ছে না হচ্ছে। এখন এমনই দিনকাল হয়ে গেছে বন্ধুরা, যারা অপরাধ করবে, যারা চুরি করবে, যারা মানে অন্যায় পথে চলবে, তাদেরকে প্রতিবাদ করা যাবে না। আজকে আমি প্রতিবাদটা করেছিলাম বলেই তো আমাকে সবাই মারলো, ধরলো, কত কিছু হলো। আমাদের আগের ব্লগে তো ভিডিওতে তোমরা সবই দেখেছো, সবই জানো। এইভাবে অন্যায়ের মাত্রা বেড়ে যাচ্ছে। আজকে মৌমিতাকে যেভাবে ধর্ষণ খুন করা হয়েছে, ডাক্তার মৌমিতাকে, আজকে যারা অপরাধী তাদের খুঁজে বের করতেই হবে। এই লড়াই থেমে গেলে চলবে না, এই লড়াইটাকে বাঁচিয়ে রাখতে হবে যতদিন না অপরাধীদের ধরা যাচ্ছে। আজকে বন্ধুরা সে ডাক্তার, তার মা বলছে, কালকে খবরে দেখছিলাম আমরা টিভিতে, যে হসপিটালে চলে গেলে আমি আর চিন্তা করতাম না যে আমার মেয়ে নিরাপদ। তার এতটা আত্মবিশ্বাস ছিল সে, মানে আমরা যেরকম শরীর খারাপ হলে আমরা হসপিটালে ভর্তি হই, হসপিটালে নানান রকম অপারেশনের জন্যে, এর জন্যে আমাদের থাকতে হয়। অনেক অল্প বয়সের মেয়েরাও নানান রকম শারীরিক সমস্যার জন্যে হসপিটালে ভর্তি হয়। আজকে একটা ডাক্তারকে যদি এইভাবে নৃশংসভাবে হত্যা করে, রেপ করে, তাহলে একটা রুগীকে যে করবে না তার কি গ্যারান্টি আছে? তার কে দায়িত্ব নেবে? হ্যাঁ, এইভাবে দেশে দিনের পর দিন অন্যায় বাড়ছে। একটা বছরও কাটতে না কাটতে আরেকটা অপরাধ। কামদুনির ঘটনাটা ওরকম হলো, মেয়েটা কলেজ থেকে বাড়ি ফিরছিল দিনের বেলা, দিনে দিনে দুপুরে এতখানি আস্পর্ধা। হ্যাঁ, যারা অপরাধী, যারা সব ক্রিমিনালে ভরে গেছে। হ্যাঁ, সন্দেশখালিতে ওরকম মেয়েদের ওপর টর্চার কেন হবে? মেয়েদের ওপর এত অত্যাচার। সব মেয়েদের আমি বলছি বন্ধুরা, এই ব্লকে সব মেয়েদের এখন একজোট হতে হবে, মেয়েদের অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। মেয়েরা মায়ের জাত। আজকে আমাদের মৌমিতা চলে গেছে, তার মা কত কষ্ট করে তাকে ডাক্তার বানিয়েছে, মেয়ে বলে সে অবহেলা করেনি, তার বাবা মা ছেলের মতন করে মানুষ করেছে। আজকে একটা ডাক্তার চলে যাওয়া মানে কত আমাদের ক্ষতি। আর এই আরজি করে এত ঝুট ঝামেলার জন্যে কত রুগীরা মানে চিকিৎসা থেকে আজকে বঞ্চিত হয়েছে, তাদের কি দুরবস্থা বলো বলো তো বন্ধুরা। হ্যাঁ, এসব কি মানা যায়? এসব মানা যায় না। আমি তো ঠিকমতো ভিডিও করতে পারছি না, মনের অবস্থা খুবই খারাপ যে আজকে আমরা কোথায় আছি, কোন পর্যায়ে আছি আমরা। হ্যাঁ, একের পর এক অন্যায় হয়ে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। একের পর এক অন্যায় হয়ে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। আজকে দেশ স্বাধীন করার জন্যে যারা আমাদের জীবন দিয়েছে এই দেশের জন্যে, এর জন্যে যে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আমরা নিরাপত্তায় থাকবো, তার জন্যেই তো আজকে ইংরেজদের হাত থেকে রেহাই পেয়েছি। কিন্তু এখন তো দেখছি ইংরেজদের থেকেও স্বাধীনতা পেয়ে কিছু ক্রিমিনাল ভয়ঙ্কর হয়ে উঠেছে। হ্যাঁ, এত বড় আস্পর্ধা হয়েছে, মানুষ কথায় কথায় তেড়ে মারতে আসে, ধরতে আসে। আজকে পুলিশ প্রশাসন ঠিক নয় বলেই। হ্যাঁ, পুলিশের বলে ছুলে 18 ঘা। পুলিশের আজকে সেই দাপট কোথায়? পুলিশরা অপরাধীদের ধরতে পারছে না, অথচ সাধারণ মানুষ প্রতিবাদ করছে যারা, তাদেরকে লাঠির চার্জ করছে। কেন? পুলিশের এত দুর্বলতা কিসের? হ্যাঁ, সব মাথা বিক্রি করে দিয়েছে। একটা মেয়ের 10 লাখ টাকা দেবে বলেছে। আজকে তো মৌমিতার বাবা কালকে বলছে, দেখছিলাম টিভিতে, যে আমি 10 লাখ টাকা দেবো, আমার মেয়েকে ফিরিয়ে দিক। একটা টাকা দিয়ে একটা সন্তানের কি টাকার বিনিময়ে স্বপ্নদ্বীপটা ওইভাবে চলে গেল, আজকে মৌমিতা ওইভাবে চলে গেল। সব ক্রিমিনালের শিকার হচ্ছে, সব ক্রিমিনালদের এত দৌরাত্ম্য, এত বাড়ানি, এত বেড়ে উঠেছে সব। আজকে এতখানি হয়েছে কেন? কিছু সাধারণ মানুষও অন্যায় দেখলে মানে প্রতিবাদ করে না। এখন বাড়াবাড়ি হয়ে গেছে, এখন সবাই প্রতিবাদ করছে। কিন্তু এইসব ছোটোখাটো অন্যায়গুলো প্রতিবাদ না হয়ে হয়ে আজকে এই পর্যায়ে, এত বড় পর্যায়ে গেছে বন্ধুরা। আজকে ছোট ছোট রাস্তাঘাটে অন্যায় হলে কেউ প্রতিবাদ করে না, পাশ কাটিয়ে চলে যায়। আজকে তোমরা চিন্তা করো তো, আজকে মৌমিতা, ও তো আমাদেরই বাংলার মেয়ে, আমাদেরই তো সমাজের মেয়ে না? আজকে আমার মেয়ের সমান, বুকটা ফেটে যাচ্ছে আমার। বেচারি চিকিৎসা করতো সবাইকে, চিকিৎসা করে রাত 2টো পর্যন্ত সে ডাক্তার দেখে, রুগী দেখেছে রাত 2টো পর্যন্ত দেখে 36 ঘন্টা ডিউটি করার পর সে একটু বিশ্রাম নিতে গেছে, তার মধ্যে তাকে এই অবস্থা, ধর্ষণ করে খুন, চোখে দেখা যাচ্ছে না বন্ধুরা। আমি তো দেখছি, আমার এত মনটার মধ্যে কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদের। আমিও তো একটা নারী, একটা নারীর যে কত কষ্ট করে প্রাণটা গেছে। আজ হিসাব মতন ওকে 6-7 জন রেপ করেছে। তাহলে চিন্তা করো তো বন্ধুরা, কত বড় বুকের পাটা। আজকে আরজিকর হসপিটালটা কত লোক থাকে, কত লোক রাত্রিরে শুয়েও থাকে। আমার মা তো হসপিটালে ভর্তি ছিল আরজিকরে, আমি তো জানি, আমরাও থাকতাম বাইরে বসে। হ্যাঁ, আজকে এত লোকালিটির মধ্যে নিরাপত্তা নেই।
আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না। লক্ষ্মীর ভাণ্ডার যখন ছিল না আমাদের দিন চলেনি, ঠিকই চলেছে। আমাদের মেয়েরা কি পড়াশুনো করেনি? কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এসব দিয়ে কি হবে? মেয়েদের কোনো নিরাপত্তা নেই, মেয়েদের কোনো সম্মান নেই যেখানে। হ্যাঁ, আমাদের আজকে কী সম্মান আছে? হ্যাঁ, মেয়েদেরকে নিয়ে যা খুশি তাই করছে রাস্তা দিয়ে। জানো বন্ধুরা, কত বয়স্ক মহিলাদের মানে ইভটিজিং করে ছেলেরা, কত বাজে বাজে নোংরা কথা বলে। বাসে উঠলে কত নোংরামো হয় জানো, ভিড় বাসে উঠলে সব আমরা চলাফেরা করি, আমরা জানি, কিন্তু কোনো মানুষ প্রতিবাদ করে না। যার সাথে হয় সেই চিল্লায়, কিন্তু পার্শ্ববর্তী লোক প্রতিবাদ করে না। এখন এমন একটা হয়ে গেছে পরিস্থিতি, একটা অন্যায় দেখলে, এই যে আমাদের যখন আমাদের ওপর অত্যাচার হলো, একটা মানুষ প্রতিবাদ করেছে, সে পাশের বাড়ির বৌদি। এছাড়া এলাকার কোনো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখলো, মজা দেখলো, কেউ প্রতিবাদ করলো না। এইভাবে অন্যায়গুলোকে প্রশ্রয় দিয়ে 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 আজ অন্যায়ের মানে অন্যায় করতে করতে অন্যায়ের এর চরমে গেছে। তাই আমার ভিডিও করার মানে মন লাগে না, লাগছে না, আর মনটার মধ্যে খুবই কষ্ট হচ্ছে। যত আমি মানে ফোনে দেখছি এই খবর আর টিভিতে দেখছি, মানে মন মানসিকতা পুরো ভেঙে যাচ্ছে আমার, যে আজকে আমরা কোন রাজ্যে বাস করছি, কোথায় বাস করছি, আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। হসপিটালে শরীর খারাপ হতেই পারে ফ্যামিলির কেউ, আমরা তো হসপিটালে যাই, আমাদের মেয়েরা পড়তে যায়, আমাদের যে ঘরের মেয়েরা বিভিন্ন জায়গায় পড়াশুনো করতে যায়, কোচিংয়ে যায়, রাস্তাঘাটে। আজকে দিন এর যদি প্রতিকার না হয় বন্ধুরা, অপরাধ আরও দিনের পর দিন বাড়বে। তাই আমাদের উচিত এই প্রতিবাদ, যতক্ষণ না অপরাধীরা শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না পাবে ততক্ষণ এই আগুন জ্বলবে, প্রতিবাদ বন্ধ হবে না। হ্যাঁ, এত প্রভাবশালী লোকেরা যা খুশি তাই করবে, পয়সা আছে বলে, ওপর মহলের হাত আছে বলে, সেটা তো মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষের জন্যে একরকম, ওপর মহলে যারা মানে প্রতিপত্তি, যাদের টাকা পয়সা আছে, যাদের মানে ক্ষমতা আছে, তাদের বেলায় একরকম, সেটা হতে পারে না। এর আমরা প্রতিবাদ চাই। এর প্রতিবাদ মানে কে এই সর্বনাশ করেছে, কে এই মৌমিতাকে এইভাবে ধর্ষণ করে খুন করেছে, সেই অপরাধ সঞ্জয়ের একার দ্বারা হয়নি, এটা ঠিক কথাই। কে করেছে, কি বৃত্তান্ত, সব অপরাধীগুলোকে দেখতে চাই আমরা। আমার তো মনে হচ্ছে যে অপরাধীদের যদি আমি সামনে পেতাম, তার মানে আমি ঝেঁটা দিয়ে জুতো দিয়ে একটু পিটিয়ে নিতাম, এমন আমার মনের মধ্যে রাগ হচ্ছে জানো বন্ধুরা। আর আমার অনেক বান্ধবীরা সোদপুরের আশপাশে থাকে, পানিহাটির দিকে থাকে, তাদের সাথে আমার ফোনে কথা হয়। তারা বলছে মেয়েটা অসম্ভব ভদ্র ছিল, অসম্ভব ভালো ছিল, ভালো একটা মেয়ে, রুগী দেখতো ভালো, কম পয়সায় রুগী দেখতো। হ্যাঁ, এত ভালো মেয়ে, এত ভালো একটা ডাক্তার আমাদেরকে ছেড়ে চলে গেল। কতটা আমাদের সমাজের ক্ষতি হলো বলো তো বন্ধুরা। আজকে কত রুগীরা বাঁচত, কত রুগীরা চিকিৎসা পেত ওর কাছ থেকে। একটা ডাক্তার মানে কি একটা সম্পদ, একটা আমাদের দেশের একটা সম্পদ, সেই মানে এ হয়ে গেল। আমি তাই অর্ঘ্যদীপের বাবাকে বলছি যে আমরা তো শরীর খারাপ হলে হসপিটালে ভর্তি থাকি নিরাপদে, যে না হসপিটালে। এখন তো দেখছি রুগীদেরও নিরাপত্তা নেই। একটা ডাক্তারের যদি এরকম ঘটনা ঘটে যায় তা রুগীদেরও তো নিরাপত্তা নেই। রুগীরা যে ভর্তি হবে তাদের ওপর যে অত্যাচার হবে না, এ হবে না, তার কি গ্যারান্টি দিতে পারবে বন্ধুরা? আমার মন মেজাজ খুবই ভালো খারাপ। স্বপ্নদীপও এরকম পড়তে এসে তার মৃত্যু হলো। কেউ কোনো প্রথম প্রথম কদিন খুব মানে এ হলো, প্রতিবাদ হলো, তারপর আস্তে আস্তে যে যার কাজে চলে গেল। এখন এটা সবাই বুঝে গেছে যে কিছুদিন প্রতিবাদ হবে, আবার সব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই ব্যাপারটা ঠান্ডা হওয়ার নয়। যতদিন না অপরাধীদের ধরা যাবে, যতদিন না অপরাধ যারা করেছে তাদেরকে ধরে তাদের শাস্তি না হবে, ততদিন আমাদের মনে আগুন নিভবে না বন্ধুরা। আমরা খাচ্ছি দাচ্ছি, আমরা হাউস ওয়াইফ, ঘুরছি ফিরছি, কিন্তু মনের ভেতরে একটা আগুন আমাদের সবসময় জ্বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মী হয়ে কী হবে মেয়েদের? মেয়েদের এখন কালী হতে হবে, কালীর রূপ ধরতে হবে, হাতে লাঠি নিতে হবে, তবে যদি মেয়েরা বাঁচতে পারে। হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মীর ভাণ্ডার আমরা চাই না, আমরা লক্ষ্মী হয়ে থাকতে চাই না। আমরা এবারে দুর্গা, মা দুর্গার মতন আমাদের রূপ ধরতে হবে মেয়েদের, তবেই এই সমাজের মানে যারা অন্যায় কাজ করছে, যারা ক্রিমিনাল, তারা শায়েস্তা হবে। আজকালকার কথায় বলে না, মেয়েরাই মেয়েদের শত্রু, কথাটা একদমই ঠিক। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে সাপোর্ট করে না, হ্যাঁ, আরও অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে দিনের পর দিন। এই অন্যায় আমরা মেনে নেবো না বন্ধুরা, এটা অন্যায়, খুবই চরম অন্যায়। হ্যাঁ, এই অন্যায়ের কোনো মানে মানে ঘেন্না, একটা ঘেন্নার জিনিস। কামদুনিতে এরকম মেয়েটাকে অত্যাচার করে মারলো, আবার এদিকে মৌমিতাও ওরকম হলো, স্বপ্নদীপ মারা গেল। এরকম কত জায়গায় কত অঘটন ঘটছে, যেগুলো খবরের কাগজে আসে না, খবর পৌঁছায় না, টিভি পর্যন্ত আসে না। কত গ্রামে, প্রত্যন্ত গ্রামে গঞ্জে এইরকম মানে ধর্ষণ করে খুন যে কত হচ্ছে তার কোনো হিসাব নেই। কিন্তু একটাই অনুরোধ, যারা আমাদের ভালো মন্দ দেখছে, যারা আমাদের ওপরে আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ যে নারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। নারীরা এইভাবে যদি এ হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে তো মানুষে পরবর্তীকালে আর মেয়েদেরকে আর পড়াশুনো আর করাবে না, ভরসা পাবে না যে ভালো হয়ে কী হবে। এরকম এই অন্যায় যদি প্রতিবাদ না হয় তাহলে ভালো মানুষও খারাপ হয়ে যাবে, যে ভালো হয়ে ভালো মানুষ হয়ে কী হবে। হ্যাঁ, যারা অন্যায় করছে, যারা অত্যাচার করছে, তাদেরই তো জয় হচ্ছে, তাদেরই ভালো হচ্ছে। যারা ভালো থাকবে তারাও খারাপ হয়ে যাবে। যেরকম পচা আলুর সঙ্গে আরও কয়েকটা পচা আলু থাকলে যেরকম ভালো আলুগুলোও খারাপ হয়ে যায়, তাই এই অন্যায় যদি প্রতিবাদ না হয় মানুষের মনে ঘেন্না ধরে যাবে, ধিৎকার ধরে যাবে যে ভালো হয়ে ভালো ছেলে মেয়ে হয়ে কী লাভ, এই তো ভালোদের এইভাবে একে একে জীবন চলে যাচ্ছে এবং দেশে ক্রিমিনালের একেবারে ভরে যাবে। একটা ন্যায্য আমরা বিচার চাই বন্ধুরা, এই বিচারটা যেন সঠিক হয় আর যেন অপরাধীরা শাস্তি পায় আর অপরাধীরা যেন ধরা পড়ে। কত বড় বুকের পাটা হলে একটা এইরকম ঘটনা ঘটে যায়, মানে কত বড় স্পর্ধার, কত বড় মানে কারোর তো নিশ্চয়ই সহযোগিতা আছে, কারোর তো নিশ্চয়ই পেছনে একটা এ আছে, যে জোর আছে যে এরকম অপরাধ কর, আমরা আছি, কোনো কিছু হবে না। সেই জন্যই তো এত বড় সাহসটা পেয়েছে। কিন্তু সবারই বোঝা উচিত, সবারই ঘরে মা আছে, বোন আছে, সব মেয়ে আছে, কিন্তু এই অপরাধটা ঘৃণ্য অপরাধ, এই অপরাধের কোনো মাপ নেই, এই অপরাধের কোনো ক্ষমা নেই বন্ধুরা, বুঝেছো? তা মনটা খুবই খারাপ। আর আমার তো মানে শরীরটাও ভালো নেই, তার নাহলে আমি যেতাম। পায়ের অবস্থা তোমরা তো জানো, কদিন আগে ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধও চলছে আমার, নাহলে আমি ওই মিছিলে যেতাম, আমাকে কেউ ঘরে রাখতে পারতো না, আমি মিছিলে যেতাম। অর্ঘ্যদীপের স্কুল থেকেও স্যারেরা অর্ঘ্যদীপকে ফোন করেছিল, কলেজের প্রিন্সিপালরাও ফোন করেছিল যে চলো আমরা একসাথে এ করি। তা অর্ঘ্যদীপ যাবে বলছিল, আমার শরীর খারাপের জন্যে ও আর যেতে পারলো না। বললো যে মা ঘরে বসেই আমরা প্রতিবাদটা করো। আমি আজ ও স্যারেদের বলেছে যে মার তো খুব শরীর খারাপ, সেই জন্য আমি অংশগ্রহণ করতে পারছি না। আর ওর একটা ইন্টারভিউ ছিল চাকরির, তার জন্য ওরা যেতে পারলো না। কিন্তু আমি একটা হাউস ওয়াইফ, আমি ঘরে বসেই প্রতিবাদ করছি, আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রতিবাদ করছি। হ্যাঁ, যারা আমার এই ভিডিওটা দেখবে বন্ধুরা, তারা অনেক অনেক শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে এই ভিডিওটা। হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ।
আর আমাদের তো সামনে জন্মাষ্টমীর পুজো আসছে, ঘরে অনেক কাজকর্ম আছে, ঘরে ঘর টর ঝাড়তে হবে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে। তারপরে ঠাকুরের সোমবারে জন্মাষ্টমীর ভিডিও আসবে, তোমরা দেখবে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। আগের বারেও করেছিলাম জন্মাষ্টমীর ভিডিও, অনেকেই বলেছে খুব ভালো কমেন্টস এসছে। জন্মাষ্টমী তো করব, কিন্তু দুষ্টের দমন চাই। কৃষ্ণকে বলবো যে দুষ্টের দমন করতে হবে। এইভাবে মানে দুষ্টু লোকে, বদমাশ লোকে সমাজে পুরো ছেয়ে গেছে। হ্যাঁ, অন্যায় করতে মানুষ দ্বিধাবোধ করছে না। তুমি চিন্তা করো বন্ধুরা, একের পর এক অন্যায় হচ্ছে সমাজে, একের পর এক অন্যায় হচ্ছে, এত অন্যায় সহ্য করা যায় না। এরকম অন্যায় মানে আমরা ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, এরকম ধরনের অন্যায়, এরকম ধরনের লোক যে এত ডেসপারেট হয়ে গেছে অন্যায় করতে, মানে যারা অপরাধী, অপরাধীর মাত্রা বেড়ে গেছে, ভালো লোকের সংখ্যা কমে গেছে, অপরাধীর সংখ্যা বেড়ে গেছে। হ্যাঁ, তোলাবাজি, জোর জুলুম, মানে কোনো প্রতিবাদ নেই, কোনো এ নেই। আমি চাইছি মৌমিতাকে যারা এইভাবে ধর্ষণ করে খুন করেছে তাদের একদম ফাঁসি, কোনো এই অপরাধের কোনো ক্ষমা নেই। আজকে মৌমিতার সাথে হয়েছে, কালকে তো রুগীদের সাথে হতে পারে। আমরা রাস্তা দিয়ে অনেক সময় অনেক দরকারে যাই, রাত্রে ওষুধ আনতে, হয়তো শরীর খারাপ হলো বাড়িতে কারোর, আমরা 10টা 11টার সময় ওষুধের দোকানে যাই ওষুধ আনতে। অনেক মেয়েরা আছে বাড়ির পড়াশুনোর জন্যে, তাদের অনেক দূর দূর যেতে হয়, বাসে, ট্রেনে, অটোতে আমাদের যাতায়াত করতে হয়, সবার তো আর গাড়ি নেই সাধারণ মানুষের। এইভাবে যদি অন্যায়গুলো প্রশ্রয় দেওয়া হয় সমাজে, তাহলে অপরাধীর সংখ্যা বেড়ে যাবে, আর এরকম খুন ধর্ষণও বেড়ে যাবে বন্ধুরা। হ্যাঁ, এর প্রতিকার আমরা চাই, আমরা আছি, যারা লড়াই করছে তাদের পাশে আমরা আছি। এমনকি যারা সাধারণ মানুষ থেকে, মানে আইনজীবী থেকে, তারপরে ডাক্তাররা, তারপরে যারা শিল্পী, যারা গানের শিল্পী, তার যারা মানে টিভি করে, সিরিয়াল করে, সবই শিল্পী, সিনেমার যারা শিল্পী সবাই মানে এতে যোগদান দিয়েছে। এমনকি বিদেশে এই নিয়ে অনেক তোলপাড় কাণ্ড হচ্ছে। আমি চাই সঠিক বিচারটা হোক, আর অপরাধীদের মানে যে অপরাধীরা যে বেড়ে উঠেছে, অপরাধীদের যে তারা দমন হোক, এমন যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় যেন অপরাধ করতে গেলে অপরাধীরা সাতবার চিন্তা করে, যেন কারোর গায়ে হাত দিতে, কাউকে মারতেও যেন গেলে সাতবার চিন্তা করে যে আমার কি হবে। অপরাধীদের চরম শাস্তি দেওয়া উচিত। এইরকম মানে রাস্তায়, পাড়ায়, বিভিন্ন এলাকায় অপরাধীর সংখ্যা এখন দেখছি খুব বেড়ে গেছে। হ্যাঁ, প্রচণ্ডভাবে বেড়ে গেছে। মানুষ অন্যায় করতে গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। আর পুলিশ প্রশাসনেরও একটু কড়া হাতে মানে ইয়ে করা উচিত। পুলিশরা ভয় পাচ্ছে, চিন্তা করতে পারো দেশের কী অবস্থা। পুলিশরা হাত পা গুটিয়ে বসে আছে, অথচ যারা প্রতিবাদ করছে তাদেরকে লাঠি দিয়ে মারতে আসছে, অথচ সে প্রকৃত অপরাধী তাদেরকে ধরতে পারছে না। মানে কত নড়বড়ে হয়ে গেছে পুলিশ প্রশাসন, তোমরাই চিন্তা করো বন্ধুরা। এইসব অন্যায়গুলো দেখছি আর আমরা সাধারণ মানুষ আমরা ভাবছি যে এত এত বাজে সমাজ হয়ে গেছে, এত খারাপ সমাজ হয়ে গেছে যে ছোটোবেলা থেকে আমরা এরকম দেখিনি কোনো দিন। আমরাও তো ছোটোবেলায় স্কুলে গেছি, পড়াশুনো করেছি, কলেজে গেছি, কিন্তু এরকম মানুষ এত সাহসী হয়ে গেছে, মানে অপরাধীদের এত সাহস বেড়ে গেছে, এত স্পর্ধা বেড়ে গেছে যে তোমাদের আর কি বলে বোঝাবো, কিচ্ছু আমার আর বলার নেই, কোনো ভাষা নেই আমার। আর আমি এই প্রতিবাদটা করলাম, যারা প্রতিবাদ করছে আমরা তাদের পাশে আছি। আর আমাদের একটাই কথা, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, তার বিনিময়ে মানে যাতে সবাই সুরক্ষা পায়, নারী পুরুষ সবাই যাতে সুরক্ষা পায়, যাতে মানে ভালোভাবে যাতে রাস্তাঘাটে চলতে পারে, কোনো মানে আর যেন অপরাধীরা এরকম অপরাধ করার সাহস না পায়, সেইভাবে শক্তভাবে আমাদের আইনি ব্যবস্থা শক্ত হতে হবে। না হলে বন্ধুরা সমাজের অবস্থা শোচনীয় অবস্থা দেখেছো, একটা বছর যায়নি এর মধ্যে দুটো দুটো খুন হয়ে গেল। কত বড় মানে এখন মানুষ বুঝেই গেছে অপরাধীরা যে কিছুদিন এরকম হবে হইচই, তারপর সব ঠান্ডা হয়ে যাবে, অতএব আমরা অপরাধ করেই যাব করেই যাব, এরকম একটা মেন্টালিটি এসে গেছে বন্ধুরা। যাক গিয়ে যদি কোনো কিছু ভুল বলে থাকি, মাথাটা ভীষণ গরম হয়ে গেছে, রেগেও গেছি ভীষণ, হয়তো কিছু উল্টোপাল্টা বলেও ফেলতে পারি আমি, মাথাটা ঠিক নেই। কেননা আমি একটা মেয়ে, আর মেয়ের মা টিভিতে দেখছি যেভাবে how how করে কাঁদছে মেয়েটার জন্যে, আমার এইখানটায় খুব লেগেছে বন্ধুরা, এখানটায় এত কষ্ট লেগেছে যে তোমাদেরকে কি বলবো। মানে আমি এই ভিডিওটা যে কি করলাম আর কি বললাম আর কি যে রাগের মাথায় কি যে বলে দিলাম কিছুই জানি না। যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা একটু ক্ষমা করে দিও।
আবার একটা পরে নতুন ব্লকে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমি চাইছি অপরাধীরা একটু শাস্তি পাক, ধরা পড়ুক। তোমাদের কি মত কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদের সবার মধ্যে একটু শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও আমার এই ব্লগটা। আবার একটা নতুন কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে। টাটা।